হে জগতবাসী, আজ আমি আরও একটি আলোচনা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হইলাম। সে আলোচনাটি হলো যে রোজা রাখলে আল্লাহ খুশি কেন? মানুষ না খেয়ে থাকলে আল্লাহ এত খুশি কেন? আবার দেখা গেছে আল্লাহ বলেছে, সূরা মাউনের মধ্যে আল্লাহ বলেছে, দুর্ভোগ সেই নামাজকারী, দুর্ভোগ সেই ইবাদতকারী যারা এতিমের গলা ধাক্কা দেয় এবং অন্ন বস্ত্র দানে উৎসাহ দেয় না। তাহলে অন্ন বস্ত্র দানে উৎসাহ দেয় না, তার নামাজটাকেও আল্লাহ বাদ করে দিয়েছে। তাহলে আমি বলতে চাই যে মানুষ যখন কোনো বিষয়ে কষ্ট পায় তাহলে এটা আল্লাহরও কষ্ট হয়। তাহলে মানুষ যখন না খেয়ে থাকে তখন কিন্তু মানুষের কষ্ট হয়। তাহলে মানুষের যখন কষ্ট হয় তবে কি আল্লাহর কষ্ট হয় না? সেদিক দিয়ে বলল সূরা মাউনে, দুর্ভোগ সেই নামাজকারী যারা এতিমের গলা ধাক্কা দেয় এবং অন্ন বস্ত্র দানে উৎসাহ দেয় না। মানুষ না খেয়ে থাকলে আল্লাহরও কষ্ট হয়। তাহলে এদিক দিয়ে বলতেছেন কি যে রোজা রাখা ফরজ, রোজা রাখতে হবে। রোজা রাখলে মানুষ না খেয়ে থাকে, আর না খেয়ে থাকলে তো মানুষের কষ্ট হয়। তাহলে আল্লাহ কেন বলল মানুষকে কষ্ট দেওয়ার জন্যে রোজা রাখার জন্য? হে জগতবাসী, আমি একেবারে কাগজে সাইন করে লিখে দেব যে এই পৃথিবীর বেশিরভাগ মানুষ এই রোজাটি দেখা দেখি করে, এই রোজাটি কেন করতে হয় তা জেনে করে না। ইনশাল্লাহ আজকের এই আলোচনাটি আমি আর একটু ক্লিয়ার করব যে মানুষ এই রোজাটি না জেনে না বুঝে করে, দেখা দেখি করে, কিন্তু কেন যে আল্লাহ রোজা রাখতে বলেছেন এটা কেউ ঠিকমতো জানে না। তবে এটা বেশিরভাগই জানে না। তবে এই জগতবাসী, আজকে এই আলোচনাগুলো তুলে ধরব যে রোজা রাখার যে মূল উদ্দেশ্য, মূল কারণ, আল্লাহ কেন রোজা রাখতে বলেছে। দেখবেন এই পৃথিবীতে মানুষ স্ট্রোক করে মরে। স্ট্রোক করে কেন? একটা মানুষ যখন নিয়মিত খাবার খেতে থাকে, স্বাস্থ্য ভালো হয়, তার মধ্যে চর্বি হয়, আর সেই চর্বি যখন বেশি হয়ে যায়, দেখবেন একটা পাইপ বা একটা জায়গা দিয়ে পানি ছড়ছে, আর এখানে যদি আস্তে আস্তে আবরণ জমতে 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 যখন আবরণটা বেশি হয়ে যায়, তখন পাইপ দিয়ে পানিটা যাওয়া আসা করতে পারছে না, তখন কিন্তু খুব স্পিড করে পানিটা খুব চিপিয়ে যাচ্ছে, তখন মানুষের প্রেশার দেখা দেয়।
তখন সেই প্রেশারটি হলে কি হয়, আস্তে আস্তে রক্তচাপে স্ট্রোক করে, মানে থেমে যায়। তাহলে আমাদের কি করতে হবে? আমাদের রোজা রাখতে হবে। রোজা রাখলে কি হবে? এবং রোজার পাশাপাশি যখন মানুষ ইবাদত করবে এবং অতিরিক্ত খাটাখাটনি করবে, শরীর থেকে ঘাম ঝরবে, তখন আস্তে আস্তে মানুষের দেহে চর্বি কমে আসে, তখন রক্ত যাওয়ার জায়গাগুলো ক্লিয়ার হয়ে যায়, তখন মানুষটি স্পষ্ট হয়ে যায়। সেই মানুষটি যে কোনো কাজ কামে সক্ষম হয়, যে কোনো কাজ করতে পারে। আচ্ছা, এবং বেশি বেশি আল্লাহর ইবাদতও করতে পারে, কারণ শরীর সুস্থ থাকে। এই গেল একটা বিষয়। আরেকটা বিষয় হলো, মানুষ যখন রোজা রাখে, যেমন একটি কথা বলা হয়, মানুষ যখন দেখা যায় নামাজ পড়ে, তখন একটি কথা আছে, নামাজ মানুষকে অশ্লীল মন্দ কাজ থেকে ফিরায় রাখে। তো এখন দেখা যায় নামাজও পড়ে আবার অশ্লীল কাজও করে, নামাজও পড়ে আবার অশ্লীল কাজও করে। তাহলে বোঝা গেল কি, আমি দুধ দহন করতেছি এবং এক লিটার দুধের মধ্যে আমি এক পোয়া চনা দিয়ে দিতেছি, তখন কি হলো? তখন দেখা যায় যে আমার দুধটুকু এক ফোঁটা পড়লেই নষ্ট হয়ে যায়, সে জায়গায় এক পা দিয়ে দিচ্ছি। তাহলে এখানে মূল বিষয় হলো, নামাজের পাশাপাশি যখন রোজাটা রাখা হবে তখন কি হবে? তার শরীরের অবস্থানটা ভালো হবে এবং জীব দেহটা দুর্বল হবে। জীব দেহটা দুর্বল হবে কেন? তখন জীব খাদ্য পাচ্ছে না, তখন খাদ্যের মেশিনগুলিও অবসর থাকে এবং আমার অতিরিক্ত খাবারের কারণে রক্ত, এর পাশাপাশি যৌনের শক্তি এবং কীটের উৎপত্তি বেশি হয়। যখন খাবার বন্ধ হয়েছে, রক্তের উৎপাদন কম হয়েছে এবং দেখা যায় যে মানুষের শরীরে চর্বিটা কমতে শুরু করেছে। তখন চর্বি কমতে কমতে সেই মানুষটি আস্তে আস্তে ফ্রি হয়, শরীর শক্তি লাগে, প্যারালাইসিস হয় না। আচ্ছা, মানুষের দেহের মধ্যে যখন আস্তে আস্তে যে জীব দেহটা যখন দুর্বল হয়, তখন সেই মানুষটি পাপ কাজ থেকে ফিরে থাকে। নামাজে বসলে সে ডুবতে পারে, ধ্যানের জগতে বসলে সে ডুবতে পারে। আর যখন ডুবতে পারে, ডুবুরির মতো ডুবুরি হইতে পারে, তখন আল্লাহর সম্পদ লাভ করতে পারে। এবং দেখা যায় যে হয়তো কখনো তার জীব আত্মাটা যখন চেপে যায়, দুর্বল হয়ে পড়ে যায়, তখন তার পরমাত্মাটা জাগতে থাকে। আর যখন তার পরমাত্মা জাগ্রত হবে, হয়তো তার কোনোদিন আল্লাহর সাক্ষাৎ ঘটে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ যদি তৌফিক দান করে তো অবশ্যই সম্ভব। তবে এর মধ্যে দিয়ে আমি আরও একটি কথা বলবো।
যে রোজা রাখলে আল্লাহ খুশি নয়। রোজা যখন মানুষ রাখে, জীব দেহ দুর্বল হতে হতে তার দ্বারা কোনো খারাপ কাজ হয় না, তখন আল্লাহ খুশি হয়। রোজা রাখতে রাখতে তখন ছয়টা রিপু দশ ইন্দ্রিয় অচল হয়ে পড়ে, তখন মানুষের পরমাত্মা জাগ্রত হয়, তখন সে ভালো পথে যায়, আল্লাহর নিকটবর্তী হয় এবং কোনোদিন আল্লাহর সাক্ষাৎ হয়ে যায়। এ হলো রোজার মূল উদ্দেশ্য। যারা রোজা রেখে আল্লাহর সাক্ষাৎ ঘটালো এবং চরিত্রবান হলো, তিনির জন্য আল্লাহ খুশি হবে। কিন্তু রোজাও রাখছি, নামাজও করছি, আবার মানুষের ক্ষতি করছি, কুদৃষ্টি করছি, তখন কিন্তু আরো পাপিষ্ঠ হতে হবে। তবে হে জগতবাসী, আজকের রোজা রাখার যে মূল উদ্দেশ্য যেটা, সেটা আমাদের চরিত্রকে পরিবর্তন করা, আল্লাহর দিকে রওনা দেওয়া। এই কথাগুলো এই জন্যই বললাম যে এই পৃথিবীতে অনেক মানুষ রোজা দেখা দেখি রাখে, রোজা রাখলে কি হয় এটা বোঝার চেষ্টা করে না। তো আজ এই কথাগুলো কেন বললাম? অবশ্যই জ্ঞানী গুণীরা তো বুঝেছেন, তবে এত সহজ করে বলার চেষ্টা করেছি যাদের জ্ঞান কম তারাও বুঝবে। তবে আমাদের এই চ্যানেলের আলোচনা যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, পরবর্তীতে আমাদের বাকি ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। তো আজ এ বলেই রাখবো, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।